বাউলেরই অন্তরে।
থাক, বাউলের অন্তরে না তোর গান গাওয়া হইতাছে।
ও
এই যে লা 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 লা, মাফ করেন। এই ওঠ।
নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, ও গো সুলিমকির মা। ও তার মানে আপনি ওই মাস্টারের বউ?
কেন দেহে কি মনে হইতাছে?
আচ্ছা যাই হোক ভাবি, কিন্তু আপনার বোনের বিয়াটা কবে? হ্যাঁ
আমার বোন তো কেবল হচ্ছে ক্লাস টু এ পড়ে, আগে একটু বড় হোক তারপরে না হয় বায়নাটা দিমু।
পারি না কইলে তো হইব না, সুন্দর করে বাজা।
শোভা, খালি কি ঠিকই করবা, একটা গান ধরো।
না গুরু, আমি আপনার শিষ্য, আগে আপনি গান ধরেন, পরে আমি ধরবো।
ও আমি গামু?
হ্যাঁ, আপনি আগে গান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা গান ধরতাছি। হ্যাঁ তুমি কিন্তু ভালো করে বাজায়ও।
আচ্ছা ঠিক আছে। হুম,
আচ্ছা ঠিক আছে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়।
আচ্ছা গুরুজি, আসলে আমার মেয়ে পুরোপুরি ভাবে কবে গান শিখবো বলেন তো?
জি
হ্যাঁ কবে থেকে প্রোগ্রাম করতে পারবো আমার মেয়ে?
তুমি কোনো চিন্তা করো না, পারবো, অবশ্যই পারবো। আমার হাতে যখন পড়ছে তাইলে দেখবা ও খুব তাড়াতাড়ি প্রোগ্রাম করতে পারবো।
আরে থামেন আপনি, খালি কবে থেকে বলতেছেন পারবো পারবো। হ্যাঁ কবে পারবো, ওই দিনটা কবে? আমার তো ধৈর্য কুলাইতেছে না। আজকে আপনি বলেন আপনার শিষ্যর একটা গান শোনাইতে আমারে, আমি দেখি কেমন গান শিখছে আপনার শিষ্য আর আপনি কেমন গান শিখাইছেন। হ্যাঁ এই ওই রিসোর্স কে, হ্যাঁ গান গা, গান গা, তাড়াতাড়ি গা, আমি গান শুনবো।
আচ্ছা ঠিক আছে, গাইতেছি বল। হ্যাঁ,
ধরো তুমি একটা গান ধরো।
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি গা, সুন্দর করে গাইতে হইবা, নয়তো আপনার খবর আছে। আপনি কি গান শিখান না বসে বসে গল্প করেন? হ্যাঁ
এই না, তুমি আমার গুরুর কিচ্ছু বলবা না। আমার গুরু যথেষ্ট পরিমাণে আমার আদর করে, গান শেখায়, অনেক কিছু করে। তুমি চুপ থাকো, আমি গান করতেছি।
হ্যাঁ আজকে প্রমাণ হইব নেই, আমি এই গানটা শুই না নেই গা।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি রেখো প্রিয় তোমার মালা খানি বাউলেরই অন্তরে।
থাম, বাউলের অন্তরে না তোর গান গাওয়া হইতাছে, বেতালে কি সুর দিছস তুই, আর বাজানোই কি হইতাছে?
ও আ আ
হ্যাঁ, উচ্চারণের ভুল আছে তোর। কি ব্যাপার উস্তাদজি, আপনি তো আমার মায়ের ভুল ধরেন না? হ্যাঁ, এই শিখাইছেন আপনি আমার মাইয়ারে। ঠিক আছে, আজকে থেকে আপনার বিদায়, আপনি চলে যান। আমার মায়ের এখন থেকে আমি গান শিখাবো, আপনার কোনো দরকার নাই, যান।
তুমি একটু থামো, তুমি যেভাবে আরে ধমকাইতাছ তাতে তো ও বাড়ির থেকে বলাবো। গান হলো সাধনার জিনিস, এই ধমকা ধমকির মধ্যে কি আর গান হয়?
বাড়ি থেকে পলাইলে আমার মাইয়া পলাইবো, আপনার কি? আমি বুঝবো কি হয় না হয়। আপনি যান তো, বিদায় হন, যান। কি হলো, আপনি এখনো বসে রইছেন? হ্যাঁ, যান।
যাইতাছি, যাওয়ার আগে তোমার একটা কথা কই, তুমি যদি এইভাবে ধমকা ধমকি করো তাহলে কোন মেয়েটারে গান শিখাইতে পারবা না।
না, আপনার কথাই এই পর্যন্ত গান শিখাইতে পারতাম না। না, আপনি যান তো যান। আমার মায়ের কিভাবে গান শিখাইতে হয় সেটা আমি ভালো করে জানি। আপনি বিদায় হন,
যাইতাছি।
গুরু ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান। গান শিখাইতেছে, নিজেই ভালো করে গান জানে না, আমার মায়ের গান শিখাইবো।
মা
প্রতিদিন প্লেট ভরে ভরে ফল কেটে দিতাম, খালি ফলগুলো বসে বসে খাইতো। গান শিখাইবার লেগে তাহে নাই, খাইবার লেগে আইছে।
মা, একটা কথা তুমি জানো? মা, আমি ভালো মতোই জানি তুমি কেমন গান গাও আর আমি কেমন গান গাই, আমার গুরু কেমন গান গায়।
কি কইলি? আমি গান পারি না? হ্যাঁ, তোর গুরুজির থেকে আমি ভালো গান জানি। শোন, আমি গান গাইতেছি, তুই সুন্দর করে হারমোনিয়ামে ওই তালুটা বাজা, বাজা হারমোনিয়াম।
হ্যাঁ, বাজাইতাছি, গান গাও আগে।
হ্যাঁ, সুন্দর করে বাজাইবি, সুর যেন সুন্দর হয়, ভালো করে বাজা। আমি গান গাইতাছি, বুঝছ না?
এই, তুমি কি গান কইবা নাকি বেসাল পারবা? আগে গান গাও, আমি হারমোনিয়াম বাজাইতাছি, গান গাও।
কি হইলো? বাজা সুন্দর কইরা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ও গো সুলিমতির মা। এ নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ও গো সুলিমতির মা। বড় চাচার কদু কুমড়া গরুতে যে খাইলো খাইলো, তাই না দেখে চাচা এসে চাচিরে যে মারলো, ও মারলো, চাচির কপালে আল্লাহ সুখ তো দিল না, ও গো সুলিমতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ও গো সুলিমতির মা। কি হইলো বাজা? বড় চাচার কদু কুমড়া গরুতে যে খাইলো।
সারা মাঠে একবারে সব ছড়াই দিছে। সারা রাত থাকবো, কালকা সারাদিন থাকবো, সবটি শুকাই যাবো, তারপর এক লোক এক জায়গায় ডিপ করবো। কোন দিকে বাকি আছে? এই জায়গায় বেশি।
ও দাদা, কই যাইতাছো?
যাইতাছি তো বাড়ির দিকে।
ও
তা তুমি এনে কাম করতাছ?
হ, কাম করতাছি। দাদা একটা কথা কই, রাগ করবা না তো?
হ্যাঁ, কি কথা কও?
কিছু গান শোনাবা?
গান শুনবা?
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এনে বহ, আমি তোমার গান শুনাইতাছি।
জানো দাদা, কালকে থেকে মনটা খারাপ, কিন্তু তোমারে দেখা মনটা ভালো হয়ে গেছে। গাও না, গান গাও।
গান শুনবা?
হ।
আচ্ছা আমি তোমারে গান শুনাইতাছি। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। লা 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 লা। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। লা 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 লা।
এই যে লা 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 লা, মাফ করেন। এই ওঠ, বাড়ি যা।
দাদি গান শুনি না, দাদা তো অনেক সুন্দর গান গায়।
গান তুই এতক্ষণ শুনছস না, এখন একটু আমি শুনি, তুই যা।
আচ্ছা আমার কাজ আছে, আমি কাজ করি।
কাম তোমার এনে করন লাগবে না, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও।
আচ্ছা
উঠেন।
তোমার জন্য কি আমি কোনো জায়গায় বয়ে একটু শান্তি মতো গানও গাইতে পারুম না?
শান্তি না? উঠেন, শান্তি আপনারে আমি এখন একেবারে চির শান্তি দিতেছি, উঠেন।
চির শান্তি দিবে?
হ্যাঁ।
যেদিন তোমারে বিয়া করছি সেদিন থেকেই তো আমি চির শান্তিতেই আছি।
কেমন শান্তিতে আছেন আপনি সেটা আমার থেকে ভালো আর কে জানে। এখন আগে কোন যে এইখানে বসে বসে পরের বোরে যে আপনি লালা লালা শুনাইতেছেন, আপনার কি খবর? আপনি গেছিলেন আরেক বাড়িতে গান শিখাইতে, কি অবস্থা কিসেন কোন?
কি গান শিখামু, চাকরি তো নাই।
চাকরি নাই কেন? এটার আবার কি হইলো?
ওই যে যে বাড়িতে ওই যে ছাত্রী পড়ায়, ওর মায় আমারে যে জ্বালাবিলা করে উঠলো, আমারে কইলো যে সেই নাকি তার মেয়েরে গান শিখাবো, আমার আর দরকার নাই।
হ্যাঁ ও বুঝছি, আর কোন লাগবো না। কি লেগে যে হ্যাঁ তার মায়ারে গান শিখাইতে চাইছে এটা আমি খুব ভালো করেই বুঝছি।
কি বুঝছ?
কি বুঝছি? আপনি কোন গান শিখাইতে যান পোলা পানে, নাকি যে বড় বড় ওই যে নাতি ঘরে বউ ঘরে ডাইকে নিয়ে এসে লালা লালা শিখাইতেছে না?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি এগুলা কি কও? হ্যাঁ, আমি একজন শিল্পী মানুষ, আর তুমি জানো না শিল্পীদের মন মানসিকতা খুব ভালো হয়, খারাপ দিকে তাদের চিন্তা ভাবনা যায় না। আর আমি হইলাম সঙ্গীত পিয়াসী লোক, সারাদিন গান বাজনা নিয়ে থাকি। তুমি আমার ঘরের বউ নিয়ে এই কথাটা তুমি কইতে পারলা? হ্যাঁ,
হইছে, আল্লাহর হস্তে মাফ করেন, আমি তো আপনার খুব ভালো করেই চিনি, তাই না? আপনি শিল্প মনা মানুষ, আপনার ঘরেতে তো চাল ডাল নাই, অথচ আপনি শিল্পী মনায় গান শুনে বেড়াইতেছেন, মানুষের গান শুনাইতেছেন আর নিজে শিখতেছেন। শুনেন, আপনার সাহেস্তা আমি বাড়িতে এসে করতেছি, আপনি কোনো চিন্তা করেন না, সুন্দর মতন বাড়িতে যাই রেডি হন যান। আর ওই মহিলা কত বড় গানের শিল্পী হয়েছে যে আপনারে বাদ দিয়ে সে নিজেই তার মেয়ের গান শিখাইতেছে, এটা আমার দেখতে হইব না? যান আপনি বাড়িতে যায় সুন্দর মতন গান বাজনা থুইয়া রেডি হন, আমি আইতাছি।
এই শুনো, আল্লাহ জানে যায় নিয়ে আবার কি তুলকালাম বাজায় না। ভালো একটা মানসিকতা নিয়ে গান গাইতে বসছিলাম, সেটা রইল না। যাই বাড়ির দিকেই যাই।
কি রে তুই কান্দস কেন? হ্যাঁ বাজা, আমি তো কষ্টের গান গাই নাই যে কানবি গান শুনিয়া।
মা, ওই যে তুমি ওই যে ছোলেমতি গান না কি আর গান করতে যাও, ওই গানে তো আমি হারমোনিয়াম বাজাতে পারি না।
পারি না কইলে তো হইব না, সুন্দর করে বাজা বাজা। কি হইলো বাজাস না কে? বাজা ভালো কইরা বাজা।
কি হলো, আমার মেয়ে কান্দতেছে কেন? মা
আমার মায়া কান্দাছে কেন? তোমার মায়ের গান শিখাইতাছি গান।
তুমি শিখাবা গান? হ্যাঁ, ওর লেগে যে মাস্টার আছে, মাস্টার কই?
মাস্টার নাই, মাস্টার আমি তাড়াই দিছি।
কে
ভালো করে গান শিখাই না আমার মায়েরে। ওই মাস্টারের থেকে আমি ভালো গান জানি। এতদিন তো আমার মায়ের আমি গান শিখাইতাম না, তাইলে আমার মায়ের এতদিন প্রোগ্রাম টোগ্রাম করে একবারে ভাইরাল হয়ে যেত গা।
উল্টে ফেলাই তো, তুমি যত উল্টাইছো না তোমার মাইয়া উল্টাইবো।
দেখো তুমি কিন্তু খুসা দিয়া কথা শুরু করছো, এগুলো আমার একদম পছন্দ না, তুমি ভালো করেই জানো।
হ হ আমি জানি, আর জানি বলেই বলতেছি তুমি মাস্টারের বিদায় করে আমরা ভালো করো, ঠিক আছে? কারণ তুমি যদি পারতা তাহলে মাস্টার রাখতাম না।
তুমি যে মাস্টার রাখছো না, খালি বসে বসে আমার মায়ের সাথে গপ্প করে আর খালি খায়, বুঝছো? ও তো গান শিখাবার লেগে আহে নাই, খাইবার লেগে আইছিল আমার বাড়িতে।
আর তুমি তো দুই মেয়ে লেগে বসে আমার মায়ের মারতে মারতে কি অবস্থা করছো।
আরে আমি তোর গান শিখাইতাছি, ভালো ভালো গান।
হয়েছে, তোমার গান শিখার লাগবো না। এই মা আও, তোমার তোমার কাছে গান শিখতে হবো না। আও, পাগল।
কি আমি পাগল না? হ্যাঁ, তুমি পাগল। পাগল না, এমনি করে হাল ছেড়ে দিলে হইব না। যেভাবেই হোক আমার মায়ের আমি বাউল শিল্পী বানাবই, প্রয়োজন হলে আরেকটা মাস্টার ধরে নিয়ে আমু। হ,
কই এই বাড়ির লোকজন মাস্টার লয়ে আইবা না?
ভালো একটা মাস্টার ধরে নিয়ে আমু আমি। হ্যাঁ।
এই আমার জামাই তুমগো বাড়িতে আইছে তোমার মাইয়ারে গান শিখাইতে, আমার জামাইরে খেদাইছো কেন? টাকা পয়সা না দিয়ে খেদাই দিছো কেন?
ও, তার মানে আপনি ওই মাস্টারের বউ?
কেন দেহে কি মনে হইতাছে?
হুম, জামাইয়ের যেমন তার সিরা, বউ মনে হয় এমনি তার সিরাই।
খবরদার কইতেছি, খবরদার তার সিরা কইবা না। ওই তার সিরা কও কেন? হ্যাঁ আগে তুমি কও আমার জামাইরে তাড়াইছো কি লিগা?
এই চুপ করেন, আপনার জামাই কি গান পারে? হ্যাঁ, আমার মায়ের যে গান শিখাইতাইছে এর চেয়ে ভালো না আমি নিজেই গান পারি, বুঝছেন?
চুপ, একদম চুপ, গলা নামায়ে কথা কও। আমার জামাই গান পারে না মানে আমার জামাইয়ের গান শুনে পাগল হইয়া হের পিছে পিছে ঘুরে আমি তারপরে হের বিয়া করছি। আর তুমি কি কইলা আমার জামাই গান জানে না? আর তুমি গান জানো না?
ঠিকই তো কইছি, ভুল তো কিছু কই নাই। যে তাহলে আমার মায়ের গান শিখাইছে আমি তো শুনলাম নিজ কানে, বুঝেন নাই? আমি খেদাইছি কি সাদে? হ্যাঁ, টাকা দিয়ে রাখছিলাম, মাংনা তো রাখি নাই যে আপনার স্বামীরে আমি তার রূপ দেখে আমি বেতন দিব মাসে মাসে।
আরে আমার কোকিল কণ্ঠী মহিলা রে, হ্যাঁ তোমার কণ্ঠ ঝরকার ভিতরেই তো দেখতেছি একেবারে মনে হয় বাঁশ ফাটতেছে বাঁশ। আর আমার স্বামীরে কই যে গান জানে, ওই আমার জামাই গান জানে না তাইলে আমার জামাইরে রাখছিলা কেন?
তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির সীমানায় এসে আমার সাথে ঝগড়া করতেছস? হ্যাঁ, তুই জানোস না আমি একটা বাউল শিল্পীর মা? হ্যাঁ, আজকে তোর একদিন আমার একদিন।
ওই টাকা দে, ওই ওরে বাবা রে,
টাকা খারা, টাকা নিয়ে যা, খারা কইতাছি। I I খারা, টাকা নিয়ে যা।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে মারছে,
I ওই বদমাশ মহিলা, খারা, টাকা নিয়ে যা, টাকা না নিবি, খারা।
ওরে আল্লাহ রে, ওরে বাবা রে, ওরে বাবা, বাঁচা, বাঁচা আমারে।
টাকা না নিবি। এই ভাবি সরেন, সরেন।
খাড়া খাড়া হইছে নাকি?
আর কইস না, তোর দাদা তোরে গান শুনাইতেছিল না, আমি গেছি টাকা আনতে, মানে আমার স্বামীরা গানের থেকে বাদ দিয়া দিছে।
দাদি চুপ, বাদ দিব না কি করব?
চুপ থাকো তো।
আপনার স্বামী তো ভালো করে গান শিখাইতে পারে না আমার মাইয়ারে।
মুন্নি ভাবি খালান, আর দাদি কথা কানে দেন কেন? জানেন আজকে আমি দোকান পাটে গেছিলাম, আপনার মাইয়ার যা প্রশংসা, বাউল শিল্পী, আর উনার জামাইরে কজনে চিনে, উনার জামাইরে কেউ চিনে না, বুঝছেন?
কি কোন? আমার মাইয়ারে নিয়ে চার দোকানে আলোচনা হইছে।
হ্যাঁ, আরে কি কোন আলোচনা হয়েছে, মানে অনেক আলোচনা হয়েছে। আমি তো সিদ্ধান্ত নিছি আমার বোনের বিয়েতে আপনার মেয়েরে দিয়া গান গাওয়াইমু, তার আগে বাইনা দিয়া তুমু।
সত্যি কইতাছেন?
হ্যাঁ,
আপনার বোনের বিয়েতে আমার মায়ের বাইনা দিবেন?
হুম।
আল্লাহ, এতদিনের স্বপ্ন মনে হয় আমার পূরণ হইবার যাইতাছে। ভাবি, আপনি যেই কথা শুনাইলেন, কথাটা শুনে আমার মনটা একবারে ঠান্ডা হয়ে গেছে গা, বুঝছেন? কিন্তু শুনেন, এই মহিলার একটা বাড়ি না দেওয়া পর্যন্ত আমার মনটা শান্তি হইতাছে না। আগে একটা বাড়ি দিয়া লই।
আরে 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 শোনো শোনো, তুমি আমারে বাড়ি দিবা কি লেগা? তোমার মাইয়া তো বাউল শিল্পী হইয়াই গেছে, এই এখন আমি মনে করলাম কি এখন আর ওই যে আমার যে জামাই বুইরে ওরে আর গান বাজনা করতে পাঠামু না, ওরে আমি চকে মাঠের কামে পাঠামু। ওর যে এতদিন যে বায়নাগুলো আসতো ওই বায়নাগুলো সব তোমার মাইয়া পাইবো।
সত্যি কইতাছেন তো? সব বাইনা আমার মায়েরে দিবেন? তাইলে আজকে মতো আপনারে মাফ কইরা দিলাম।
আচ্ছা
টাকা? কিসের টাকা?
না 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 ঠিক আছে ঠিক আছে, আমি যাইতাছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। যান। দেখছেন ভাবি, শুধু আপনারাই আমার মায়ের কতটা বুঝলেন, কিন্তু ওর বাবা, ওর বাবা একদম বুঝলো না। আচ্ছা যাই হোক ভাবি, কিন্তু আপনার বোনের বিয়াটা কবে? হ্যাঁ,
আমার বোন তো কেবল হচ্ছে ক্লাস টু এ পড়ে, আগে একটু বড় হোক আর তারপরে না হয় বায়নাটা দিমু। জায়গা।
এ ও কি আমার কাছে সত্যি কথা কইলো না ওই মহিলার বাঁচাবার লাগে আমার কাছে মিথ্যা কথা কইছে? আমার তো তাই মনে হয়।
আয় মা, আয় আয়, তোর মা আসার আগে আমরা ভাগি।
এই এই যাইছে। ওমা, কি ব্যাপার, তুমি মাইয়ারে নিয়ে কাপড়ের ব্যাগ নিয়ে কই যাইতাছো?
মায়ের নিয়ে আমি হোস্টেলে দিয়ে আসবো, তাই নিয়ে যেতেছি।
কি হোস্টেলে যাইবা কেন?
কেন আর তুমি যে সব অত্যাচার শুরু করছো, এ জোর করে মায়ের দিয়ে গান শিখাইতেছো। আরে আমার মেয়ে তো চেষ্টা কম করতেছে না, একটা বাচ্চার জোর করলে খালি হয়।
শুনো, আমার মায়ের আমি গান শিখাইতাছি দেখে আজকে আমার মায়ের এত নাম ডাক, চার দোকানে মাইনষে বসে আমার মায়ের নিয়ে আলোচনা করে, বুঝছো?
সব বুঝছি, তুমি যে অত্যাচার শুরু করছো আর যেই ভাই মায়ের গায়ে হাত তোলো, মায়া অল্প কদিনে পাগল হয়ে যাবে। আমি চাই না আমার একটা মাত্র মায়া পাগল হয়ে যাক, আমার মায়ের আমি হোস্টেলে দিয়াম।
তুমি এগুলো কি কইতাছো? হোস্টেলে যাইবা মানে? হ্যাঁ, কইলি হইলো না? কে বলে আমার স্বপ্ন পূরণ হইবার যাইতাছে। আমার মাইয়ার অনেক গানের বাইনা আসতাছে, আমার মাইয়া প্রোগ্রাম করব, বড় বাউল শিল্পী হইব। আমার অনেক দিনের স্বপ্ন জানো।
দেখো বউ, গান শিখবো ঠিক আছে, সবার কাছে লেখাপড়া, লেখাপড়া করার পাশাপাশি যদি গান শিখতে পারে তাহলে শিখবে, না হয় দরকার নাই। আর শোনো, কে বলছে তোমার বায়না দিছে? এই সব মানুষ তোমার পাম মারছে, ঠিক আছে? আর তোমার শখ পূরণ হোক সেটা আমিও চাই। আর তুমি যদি নিজেও পারো, নিজেও গান শিখো, নিজে অনেক বড় শিল্পী হও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার মায়ের জীবন নষ্ট করো না, ওরে লেখাপড়া করার সুযোগ দাও, ওরে পাশাপাশি গান শিখাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা বুঝতে পারছি। এখন থেকে আমার মাইয়া পড়ালেখার পাশাপাশি গান শিখবো, হইলো তো?
সত্যি তো?
সত্যি।